দর্শক, আবারও আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। সময় যত গড়াচ্ছে সিলেটের অবস্থা কিন্তু ততই অবনতির দিকে যাচ্ছে, কেননা বন্যার পানি যেটি আছে সেটি কিন্তু হু হু করে বাড়ছে। এতক্ষণ সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত ছিল, তবে কাল রাত থেকেই কিন্তু সিলেট মেইন যে শহর আছে অর্থাৎ মূল যে শহর আছে সেইখানে পানি প্রবেশ করা শুরু করেছে। আপনারা দেখছেন ইতিমধ্যেই কিন্তু বাসিন্দারা অর্থাৎ সিলেটের নিম্নাঞ্চল যেগুলো আছে, বিশেষ করে উপশহর, যতরপুর, সুবানীঘাট, তালতলা, শামীমাবাদ, শেখঘাট এইসব এলাকায় কিন্তু পানি ঢুকেছে এবং এই সকল এলাকার যে বসত বাড়িগুলো আছে সেগুলোতে কোথাও কোমর বা কোথাও বুক সমান কিন্তু পানি আমরা দেখেছি। এমত অবস্থায় কিন্তু সেখানকার বাসিন্দারা চরম বিপাকে রয়েছেন এবং অনেকেই আমরা দেখছি বাড়িঘর ছেড়ে তারা তাদের আসবাবপত্র নিয়ে নিরাপদ আশ্রয়ে সরে যাচ্ছেন। এবং এই যে জায়গাটি এখন আমরা অবস্থান করছি সিলেটের সুবানীঘাট মৌবন এলাকায় এবং এই এলাকাটি যতরপুরের মৌবন এলাকায়, এখানে প্রায় প্রত্যেকটি বাসাবাড়িতেই কিন্তু বন্যার পানি ঢুকেছে এবং সেই পানি কিন্তু ক্রমেই বাড়ছে। সময় যত গড়াচ্ছে এই পানি কিন্তু ততই বাড়ছে। আপনারা দেখছেন যে এটি কিন্তু সিলেটের একটি বসত ঘর এবং প্রায় প্রত্যেকটি ঘরের অবস্থাই কিন্তু একই রকম। অর্থাৎ সিলেটে গতকালকে রাত্রে থেকে শহরে যে পানি প্রবেশ করা শুরু করেছে সেই পানি কিন্তু ক্রমেই বাড়ছে, এখনো আস্তে আস্তে পানির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এবং আপনাদেরকে আরো একটি খবর, এই যে পানি এটি দুই পাশে যেহেতু ড্রেন বা ছড়া বা নালা রয়েছে, সেই সকল নালার পানি কিন্তু উপচে বাড়িঘর অর্থাৎ বসতঘর প্লাবিত করছে এবং এই পানি অত্যন্ত দুর্গন্ধযুক্ত এবং এখানে কিছুক্ষণ খালি পায়ে হাঁটলেই কিন্তু শরীর চুলকাচ্ছে বা গা চুলকাচ্ছে। এমতা অবস্থায়ও কিন্তু এইসব এলাকার বাসিন্দারা অর্থাৎ সিলেটের যতরপুর উপশহর এলাকা, এগুলো প্রত্যেকটি এলাকায় আমরা ঘুরে দেখেছি, আসলে প্রত্যেকটি এলাকার চিত্র কিন্তু একই রকম। এবং এখানে যেসব বাসাবাড়ি রয়েছে অর্থাৎ উপশহর, যতরপুর, সুবানীঘাট, প্রত্যেকটি এলাকার বাসাবাড়িতেই কিন্তু এই পরিমাণ অর্থাৎ হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানি। এই ক্ষেত্রে এইসব এলাকার যেসব বাসিন্দারা আছেন তারা কিন্তু প্রত্যেকেই ঘরবাড়ি তালাবদ্ধ করে তারা যে যার মতো করে আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিচ্ছেন। অর্থাৎ সিলেটের যে বন্যা পরিস্থিতি সেটি কিন্তু এতক্ষণ পর্যন্ত সিলেটের বাইরে থাকলে অর্থাৎ সিলেটের যে পাঁচ পাঁচটি উপজেলা বন্যা কবলিত হয়েছে সেইগুলোর অবস্থা খারাপ ছিল, তবে পরিস্থিতি সময় যত গড়াচ্ছে ততই কিন্তু ক্রমেই পানি বৃদ্ধি পাচ্ছে এবং সিলেট যে মেইন শহর আছে অর্থাৎ মূল শহর সেখানের বাসা বাড়িতেও কিন্তু পানি প্রবেশ করছে। সেই সাথে আমি যে বিষয়টি বলছি, এই যে পানি রয়েছে সেই পানিটি কিন্তু অত্যন্ত দুর্গন্ধযুক্ত এবং যেহেতু আশাল রয়েছে সেই সব ছড়া বা খালের পানি কিন্তু উপচে এসে ঢুকছে এইসব এলাকায়, যার ফলে এই পানি প্রচুর দুর্গন্ধযুক্ত এবং কিছুক্ষণ এই পানিতে দাঁড়িয়ে থাকলেই বা এই পানি শরীরে লাগলেই কিন্তু শরীর চুলকাচ্ছে। এতে করে নগরের বাসিন্দাদের অর্থাৎ চর্মরোগ যেগুলো আছে বা পানিবাহিত রোগ, সেই সব রোগ দেখা দেওয়ারও কিন্তু একটি সম্ভাবনা দেখা দিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই পানি কিন্তু ক্রমেই বাড়ছে, অর্থাৎ পানি কমার কিন্তু এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। এই যে জায়গাটিতে আমরা দাঁড়িয়ে আছি এখন যতরপুর এলাকা সোবহানীঘাটের, এই জায়গাটিতে কিছুক্ষণ আগেও কিন্তু এখানে এত পানি ছিল না। আমরা ঘন্টা খানেক আগে এখানে এসেছি, এখানকার বাসা বাড়িগুলো ঘুরে দেখেছি, প্রায় প্রত্যেকটি বাসা বাড়িতেই পানি ঢুকেছে, অর্থাৎ পানির নিচে তলিয়ে আছে। এবং এখানকার বাসিন্দারা তাদের সবাইকে আমরা দেখছি যে যার মতো করে তারা তাদের আসবাবপত্র এবং অন্যান্য যেসব মালামাল রয়েছে সেগুলো নিয়ে তারা কিন্তু যে যার মতো করে আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন বা নিরাপদ গন্তব্যে যাচ্ছেন। একই সাথে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই যে পানি বৃদ্ধি সেটি কিন্তু বাড়ছে এবং এখানে কিছুক্ষণ আগে সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র কামরান আহমদ তিনি কিন্তু এই জায়গাটি পরিদর্শন করেছেন এবং এইখানকার মানুষজনদের, অর্থাৎ এই যে এলাকাটি রয়েছে এই এলাকাটি বেশি প্লাবিত হয়েছে, অর্থাৎ সিলেটের যতরপুর, উপশহর, সোবহানীঘাট এবং পার্শ্ববর্তী অর্থাৎ নদী তীরবর্তী যেসব এলাকা রয়েছে সেই সব এলাকাগুলো কিন্তু প্লাবিত হয়েছে। এবং এইখানে কিছুক্ষণ আগেই সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র কামরান আহমদ তিনি এখানে এসেছিলেন এবং তিনি এখানকার বাসিন্দাদের বলেছেন যে তারা যেন নিরাপদে থাকে বা নিরাপদ আশ্রয়ে থাকেন। আপনারা দেখছেন আসলে বারবার কিন্তু এখানে গাড়ি বিকল হচ্ছে বা এই সড়কটি যারা ব্যবহার করছেন তাদের কিন্তু চরম বিড়ম্বনা বা দুর্ভোগ পোহাতে হচ্ছে এখানকার যাত্রীদের এবং চালকদের। একটু কথা বলবো ভাই, এখানে গাড়ি চালাতে এখনো দেখলাম ইঞ্জিন বন্ধ হয়ে গেছে নাকি?
জি ভাই, এখানে তো কষ্ট, এখন তো গাড়ি বন্ধ হয়ে গেছে, এখন পিছনে দিয়া টেলিয়া অন্য রাস্তায় যাওয়ান লাগবে।
দর্শক আসলে শুনছিলেন, এই রাস্তাটি ব্যবহারকারী মানুষ সহ অন্যান্য যারা আছেন এলাকার বাসিন্দা তাদের প্রত্যেককেই কিন্তু চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। কেননা এই এলাকাটির প্রায় প্রত্যেকটি বাড়ি ঘরেই কিন্তু বাসা বাড়িতেই পানি উঠেছে এবং প্রত্যেকটি ঘরেই আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, গিয়েছি, প্রায় সবখানেই কিন্তু কোমর থেকে হাঁটু সমান পর্যন্ত পানি এবং সবাই তাদের মালামাল নিয়ে তাদের যেসব আসবাবপত্র রয়েছে সেগুলো নিয়ে তারা কিন্তু এবং ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে তারা নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন। এইখানে সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আশ্রয় কেন্দ্র প্রস্তুত রয়েছে এমনটাই কিন্তু মেয়র কামরান আহমেদ তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন এবং তিনি এই এলাকাটি পরিদর্শন করেছেন। সিসিকের অন্যান্য কর্মকর্তারাও ছিলেন, তারা যেমনটি বলছিলেন যে যেসব এলাকা জলমগ্ন হয়েছে বা পানিবন্দী হয়েছে সেই সব সর্বাত্মক সহযোগিতা বা সাহায্য করতে সিলেট সিটি কর্পোরেশন তারা কিন্তু প্রস্তুতি নিয়েছে। তারা আশ্রয় কেন্দ্র খুলেছেন এবং পানিবাহিত রোগ প্রতিরোধে বিভিন্ন পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সহ অন্যান্য কলেরা বা ডায়রিয়া পানিবাহিত রোগ যেগুলো আছে সেই সব নিয়ন্ত্রণে যা যা করা দরকার, যেসব প্রাথমিক ঔষধপত্রের দরকার সেগুলো তারা এখানকার বাসিন্দাদের সরবরাহ করছেন। আপনারা দেখছেন আসলে প্রায় প্রত্যেকটি বাসা বাড়িতেই কিন্তু হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানি এবং প্রত্যেকটি বাসাবাড়ি কিন্তু ডুবে গিয়েছে। অর্থাৎ এখানকার বাসিন্দারা যে কতটুকু দুর্ভোগে আছেন সেটি আপনারা বুঝতে পারছেন। এখানে একটি দ্বিতল ভবন, সেই ভবনটির একতলার প্রায় অর্ধেক কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে এবং এটি সিলেট শহরের অবস্থা। দর্শক, এটি কোনো বাইরের জায়গা নয়, আমাদের সোবহানীঘাট যতরপুর এলাকায়। আসলে সিলেট শহরের এই যতরপুর উপশহর এলাকা এবং আশেপাশের যেসব এলাকা রয়েছে, সোবহানীঘাট, শামীমাবাদ, সবগুলো এলাকাতেই কিন্তু একই রকম অবস্থা, পানির নিচে তলিয়ে গিয়েছে। মানুষজন চরম দুর্ভোগে বা বিপাকে রয়েছেন। মানুষজন আশঙ্কা করছেন যে দুই হাজার বাইশ সালে, মানুষজন বলছেন যে দুই হাজার বাইশ সালে যে ভয়াবহ বন্যা সিলেটে হয়ে গিয়েছে, সেই বন্যার রেশই কিন্তু এখনো কাটেনি, সেই বন্যার ক্ষত মানুষের এখনো শুকায়নি। এর মধ্যেই কিন্তু আবার এই দুই হাজার চব্বিশ সালে এসে আরো একটি ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছেন সিলেটবাসী। এবং সময় যত গড়াচ্ছে মানুষের দুর্ভোগ দুর্দশা কিন্তু ক্রমেই তত বাড়ছে, কেননা পানি যে বৃদ্ধির পরিমাণ সেটি কিন্তু ঘন্টায় ঘন্টায় কয়েক সেন্টিমিটার করে পানি বৃদ্ধি পাচ্ছে, এমনটি কিন্তু স্থানীয়রা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং তাদের প্রত্যেকের বাসা বাড়িতেই পানি উঠেছে, পানি উঠেছে প্রধান সড়কে, পানি উঠেছে স্কুল কলেজে, এমনকি মসজিদ মন্দিরও বাদ যায়নি। আমরা যতরপুর যে মসজিদ আছে, এখানে একটি মাজার রয়েছে, মসজিদ এবং মাজারে পানি উঠেছে, যার ফলে জুম্মার নামাজ পড়তেও কিন্তু মুসল্লিদের অনেকটাই অর্থাৎ এই যে আকস্মিক বন্যায় সিলেটের যে অবস্থা, সিলেটের যে সর্বশেষ পরিস্থিতি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে কতটুকু নাজুক সিলেটের মানুষজনের, একদিকে যেমন তারা আসবাবপত্র নিয়ে বিপাকে পড়েছেন, ঠিক তেমনি বাচ্চা কাচ্চাদের স্কুল কলেজে যেসব স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা রয়েছেন তাদেরও কিন্তু দুর্ভোগ চরমে পৌঁছাচ্ছে, কেননা তারা বিদ্যালয়ে যেতে পারছে না। তবে একটু জানিয়ে রাখতে চাই, আকস্মিক এই বন্যার পরেও কিন্তু সিলেটে এখন পর্যন্ত সব ধরনের স্কুল কলেজ খোলা রয়েছে, যার ফলে এই সকল এলাকার বাসিন্দা, অর্থাৎ যেসব এলাকা জলমগ্ন হয়েছে সেই সকল এলাকায় যেসব বাসিন্দারা রয়েছেন এদের স্কুল কলেজে যেতে চরম বিড়ম্বনায় পড়তে হচ্ছে। এছাড়াও অফিস আদালতে যারা যাচ্ছেন তাদের অনেকেই হাঁটু পানিতে তারা ভিজে আমরা দেখছি যে যাচ্ছেন, এতে করে কিন্তু অনেকেরই কাপড় নষ্ট হচ্ছে। বাচ্চাদের যেহেতু জলমগ্ন থাকার কারণে কোথায় আসলে ড্রেন বা কোথায় আসলে খাল এবং কোথায় যে রাস্তা সেটি বোঝা যাচ্ছে না, এর ফলে কিন্তু মানুষজন চরম বিপাকের মধ্যে রয়েছেন এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু ক্রমেই বাড়ছে, এমনটাই মনে করছেন এলাকাবাসীরা। এবং তারা যেমনটা বলছেন যে পানি কমার কোনো লক্ষণ এখন পর্যন্ত দেখছেন না। এই যে ক্রমাগত পানি বৃদ্ধি পাচ্ছে, সেই পানি বৃদ্ধি পাওয়া কিন্তু অব্যাহত রয়েছে। এবং আবহাওয়া অধিদপ্তর যে তথ্য দিয়েছে, আজকে সারাদিন খুব একটা বৃষ্টিপাত না হলেও আগামী তিন দিন কিন্তু সিলেটে টানা অতি ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু সিলেটবাসীর মনে নতুন করে শঙ্কা দানা বাঁধছে। নতুন এখনই যে অবস্থা সিলেটের, অর্থাৎ সিলেট মূল শহরের এখনই যে অবস্থা, যদি আরো টানা তিন দিন বৃষ্টিপাত হয় সেই ক্ষেত্রে অবস্থা কতটুকু ভয়াবহ বা কতটুকু নাজুক হতে পারে সেই ব্যাপারে কিন্তু তারা এখনই ভীত বা শঙ্কিত। এক্ষেত্রে আমি একটু বলতে রাখতে চাই, বন্যা নিয়ন্ত্রণে কিন্তু সিলেট সিটি কর্পোরেশনে যে এই আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই বন্যা নিয়ন্ত্রণে কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আগাম ব্যবস্থা নেওয়া হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের সব কর্মকর্তাদের আগাম ছুটি যাদের ছিল সেই সকল কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে। অর্থাৎ বন্যা মোকাবেলায় যা যা করা দরকার সিটির তরফ থেকে সেই সব ব্যবস্থা তারা গ্রহণ করছেন, এমনটাই আমাদেরকে বলেছেন সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র কামরান আহমদ। তিনি কিছুক্ষণ আগেই এই এলাকাটি পরিদর্শন করেছেন এবং সিসিকের পক্ষ থেকে সিলেট সিটি কর্পোরেশনের দুঃখিত ভারপ্রাপ্ত মেয়র যিনি আছেন মোখলেসুর রহমান কামরান, তিনি কিন্তু কিছুক্ষণ আগে পরিদর্শন করেছেন। সিলেট সিটি কর্পোরেশনের বর্তমান যে ভারপ্রাপ্ত মেয়র আছেন মোখলেসুর রহমান কামরান, তিনি এই এলাকাটি পরিদর্শন করে গেছেন এবং এইখানকার মানুষদের যা যা দরকার তিনি তাদের কথা শুনেছেন। তিনি যেমনটা বলছেন, অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র মোখলেসুর রহমান কামরান তিনি যেমনটা বলছেন যে এখন তারা পর্যবেক্ষণ করছেন সিলেট নগরীর যেসব এলাকা জলমগ্ন হয়েছে সেই সব এলাকাগুলো তারা ঘুরে ঘুরে দেখছেন, আসলে মানুষজনদের ক্ষয়ক্ষতির পরিমাণ তারা নিরূপণের চেষ্টা করছেন। আসলে দেখছেন এটি একটি বসতঘর যেখানে প্রায় কোমর সমান পর্যন্ত পানি বাইরে এবং ভিতরেও আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন আসলে তাদের যে আসবাবপত্র আছে সেই সকল আসবাবপত্র কিন্তু পানির নিচে তলিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা এবং প্রায় প্রত্যেকেই চেষ্টা করছেন যে তাদের যান জানমাল রক্ষার্থে। সেক্ষেত্রে মানুষজন কিন্তু আসবাবপত্র নয়, তাদের জানমাল রক্ষার্থেই বেশি সময় দিচ্ছেন। এবং কিছুক্ষণ আগেই কিন্তু এখানে সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র মোখলেসুর রহমান কামরান তিনি এই এলাকাটি পরিদর্শন করে গিয়েছেন এবং এখানকার মানুষজনদের সর্বশেষ পরিস্থিতি বা অবস্থা তিনি পর্যবেক্ষণ করেছেন এবং এখানকার মানুষজনদের আশ্বাস দিয়েছেন যে যত দ্রুত সম্ভব তিনি তাদেরকে আশ্রয় কেন্দ্রে নেওয়ার ব্যবস্থা করছেন এবং এখানকার স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর যিনি আছেন তাকেও নির্দেশনা দিয়েছেন এখানে যেন অর্থাৎ যারা পানিবন্দী মানুষজন আছেন, দুর্ভোগে বা দুর্দশায় যারা দিন কাটাচ্ছেন তারা যেন সঠিকভাবে তারা যেন এই দুর্ভোগ দুর্দশা থেকে সহসায় মুক্তি পান, অর্থাৎ তাদেরকে যেন প্রয়োজনে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়, সেই সব বিষয়গুলো কিন্তু সিলেট সিটি কর্পোরেশন দেখছে। এখনো কিন্তু সিলেট মেইন যে শহর আছে অর্থাৎ সিলেট প্রধান শহর, সেখানে সুরমার পানি দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সিলেটের অন্যান্য জায়গা অর্থাৎ সিলেটের সুরমা নদীর অনেকগুলো পয়েন্ট দিয়েই কিন্তু পানি এখনো বিপদসীমার অনেকটাই উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে এবং উজান থেকে যে পাহাড়ি ঢল নেমে আসছে সেই ঢল কিন্তু অব্যাহত রয়েছে, যার ফলে সুরমার পানি হু হু করে বৃদ্ধি পাচ্ছে, সিলেট শহরে পানি প্রবেশ করছে। আমি যদি সিলেট শহরের সর্বশেষ অবস্থা আপনাদেরকে বলি, সেক্ষেত্রে বলতে চাই সিলেট শহরের সুবহানীঘাট, উপশহর এইসব এলাকা যেগুলো আছে সেগুলোতে কিন্তু ব্যাপক জলাবদ্ধতা বা বন্যার পানিতে প্লাবিত হওয়ার ঘটনা ঘটেছে এবং এই সকল এলাকার বাসিন্দারা চরম বিপাকে রয়েছেন। তাদের কাছ থেকে আমরা শোনার চেষ্টা করছিলাম আসলে তাদের দুর্ভোগের কথা। অনেকেই মালামাল নিয়ে তারা পাড়ি জমাচ্ছেন। একটু কথা বলবো স্থানীয়দের সাথে।
ঘরে পানি ঢুকেছে কিনা, এখন কি অবস্থা আছে?
হ্যাঁ, আমাদের বাসার নিচে নিচের ফ্লোরে পানি ঢুকে গেছে।
কতটুকু পানি, আসবাবপত্র নষ্ট হয়েছে?
হ্যাঁ, আসবাবপত্র নষ্ট হওয়ার উপক্রম। আমরা ইট দিয়ে পালংটা একটু উপরে রাখছি।
এই বন্যা কি পানি তো এখনো বাড়তেছে মনে হয়?
এখনো বাড়তেছে, এখনো বাড়তেছে এবং আশঙ্কিত যে আরো ভীষণ পানি হলে আরো ক্ষয়ক্ষতি বেশি বাড়বে। আমরা অসুবিধার মধ্যে আছি।
এক্ষেত্রে সিটির পক্ষ থেকে কোনো
সিটির পক্ষ থেকে তো এই রাস্তাটা একটু উঁচু উঁচু করা বা ড্রেনটাকে পরিষ্কার করা উচিত ছিল। ড্রেনেজ ব্যবস্থাটা সুষ্ঠু সুন্দর না, এই জন্য না। Thank you.
আসলে বাসিন্দাদের মুখে তাদের দুর্ভোগের কথা শুনছিলাম। আপনারা আমরা দেখছি আসলে এখানকার স্থানীয় মানুষজন অর্থাৎ বাসিন্দারা কিন্তু অনেকেই তারা তাদের যে আসবাবপত্র আছে বন্যার কারণে সেই আসবাবপত্র নষ্ট হয়ে যাচ্ছিল পানিতে ভিজে, সেগুলো নিয়ে কিন্তু তারা পাড়ি জমাচ্ছেন না। একটু কথা বলবো তাদের সাথে। ভাই, বন্যার পানিতে কি বাসা তলিয়ে গেছে কিনা?
না, এমনিতে এমনিতেই পাল্টাইতেছি।
আসবাবপত্র আসলে দেখছেন এই এলাকায় জলাবদ্ধতা সৃষ্টির কারণে বা বন্যার পানিতে বাসা বাড়িতে প্রবেশ করার কারণে এখানে কিন্তু মানুষরা তারা যে আসবাবপত্র আছে তাদের সেগুলো নিয়ে তারা নিরাপদ গন্তব্যে যাচ্ছেন, নিরাপদ দূরত্বে ছুটে যাচ্ছেন। এছাড়াও আপনারা দেখছেন এদিকে যেসব, এটা যেহেতু একটি প্রধান সড়ক যতরপুরের সুবানীঘাট থেকে উপশহর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটি এবং মৌবন এলাকা এটি, এখানে কিন্তু পুরো যে প্রধান সড়কটি আছে এই এলাকার পুরো এলাকাটি জুড়েই কিন্তু এরকম পানি রয়েছে, যার ফলে গাড়ি ঘোড়া বা যানবাহন চলাচল করছে সেগুলো কিন্তু জল পানিতে ডুবে গিয়ে বা ইঞ্জিনে পানি ঢুকে অনেক যানবাহন বিকল হয়ে যাচ্ছে। এবং সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আবহাওয়া অফিস যে তথ্য দিয়েছে অর্থাৎ আগামী তিন দিন সিলেটে কিন্তু টানা বর্ষণের সম্ভাবনা রয়েছে। যদি এমনটা হয় তাহলে কিন্তু সিলেটের বন্যা পরিস্থিতি আরো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর রূপ নিতে পারে, এমনটাই সংশ্লিষ্টরা মনে করছেন। এছাড়াও এই এলাকার মানুষের দুর্ভোগের কথা যদি আপনাদেরকে বলি বা দুর্ভোগের চিত্র যদি আপনাদেরকে বলি, আসলে আমরা এই এলাকার প্রায় প্রত্যেকটি বাসাবাড়ির খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এবং সিলেটের অন্যান্য এলাকা ঘুরে দেখার চেষ্টা করেছি। গতকালকে সিলেটের যে প্রধান শহর আছে অর্থাৎ সিলেটের মূল শহরে পানি প্রবেশ না করলেও গতকালকে রাত সিলেট শহরে পানি প্রবেশ করছে এবং সিলেট শহরের নিম্নাঞ্চল যেগুলো আছে মূল শহরের এবং নদী তীরবর্তী এলাকা যেগুলো আছে প্রায় তার প্রত্যেকটি কিন্তু জলমগ্ন হয়েছে বা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি সেটি সিলেটের সুবানীঘাট মৌবন যতরপুর এলাকা। এই এলাকাটিতে কিন্তু অধিকাংশ এলাকায় বন্যার পানিতে নিমগ্ন হয়েছে এবং এখানকার বাসিন্দা যারা আছেন তারা কিন্তু বেশ বিপাকে পড়েছেন এবং তাদের আসবাবপত্র নিয়ে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে তারা আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে যাচ্ছেন। এই চিত্র কিন্তু সিলেট শহরের উপশহর এলাকা, সিলেট শহরের কানিশাইল, শামীমাবাদ, শেখঘাট প্রত্যেকটি নদী তীরবর্তী এলাকার অবস্থাই কিন্তু একই রকম। এবং সেই সাথে আপনাদেরকে একটু নিশ্চিত করতে চাই, এই যে পানি এটি কিন্তু বন্যার পানি এবং যেহেতু নদী বা ড্রেন বা ছড়া দিয়ে এই পানি প্রবেশ করেছে, যার ফলে কিন্তু ছড়ার পানিতে যেহেতু এই রাস্তায় উঠেছে এবং মানুষের বসত বাড়িতে প্রবেশ করছে, সেক্ষেত্রে কিন্তু এই পানিটি অত্যন্ত দুর্গন্ধযুক্ত এবং অস্বাস্থ্যকর পানি। কিছুক্ষণ এই পানিতে দাঁড়ালেই কিন্তু শরীর চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে। এক্ষেত্রে করে মানুষদের কিন্তু চর্মরোগ হওয়ার একটি সমূহ সম্ভাবনা আছে। তবে কিছুক্ষণ আগেই মখলিসুর রহমান কামরান, সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র, তিনি এই এলাকাটি পরিদর্শন করেছেন এবং এইখানে যারা জলমগ্ন আছেন বা পানিবন্দী মানুষ আছেন তাদেরকে আশ্রয় কেন্দ্রে নেওয়ার ব্যবস্থা করছেন এবং প্রয়োজনীয় সামগ্রী, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, পানিবাহিত রোগের যেসব ঔষধপাতি আছে সেগুলো দিচ্ছেন, শুকনা খাবার দিচ্ছেন। অর্থাৎ সিলেট সিটির পক্ষ থেকে যেসব সাহায্য বেলায় সেইটুকু কিন্তু তিনি করছেন। তবে সর্বশেষ খবর হচ্ছে এই পানি বৃদ্ধি কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ পানি এখনো বৃদ্ধি পাচ্ছে। এতে করে কিন্তু সিলেটবাসীর মনে শঙ্কা দেখা দিয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর যেটি বলছে সিলেটে আগামী তিন দিন টানা উঠেছে, যার ফলে এই খবরটি কিন্তু সিলেটবাসীর মনে নতুন করে শঙ্কা বা আশঙ্কার তারা জাগাচ্ছে। দর্শক, এই ছিল সিলেটের শহরের বন্যা পরিস্থিতি নিয়ে সিলেট সুবহানীঘাট যতরপুর এলাকা থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।